হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। আমরাও সুস্থ নিরাপদে আছি। ফ্রেন্ডস, আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম ওয়ারির pizza king রেস্টুরেন্টে, আর সেখানে অনেক আইটেম পাওয়া যায়। তবে আজকে আমরা অর্ডার করেছিলাম chicken burger, chicken shawarma roll আর হচ্ছে sausage lovers pizza six inch. এটা একটা ওয়েল ডেকোরেটেড রেস্টুরেন্ট আর প্রচুর সিটিং স্পেস আছে। যে কোনো বার্থডে পার্টি আয়োজন করতে পারবেন, প্লাস যে কোনো অনুষ্ঠান এখানে আয়োজন করতে পারবেন। খুবই সুন্দর ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট এই pizza king. আর লাইটিংটাও খুবই চমৎকার। আর ফটো তোলার জন্য এবং সেলফি তোলার জন্য বেশ কিছু প্লেস আছে যেখানে আপনারা বসে বা দাঁড়িয়ে সেলফি তুলতে পারবেন। বিশেষ করে এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি এখানে বেশ কয়েকটা ছবি নিয়েছি। খুবই ফটোজেনিক একটা জোন এটা। সেলফি তোলার ফাঁকেই চলে আসে আমাদের আজকের অর্ডার করা খাবার। দেখতে পাচ্ছেন এই হচ্ছে chicken burger, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। চিকেন শর্মা রোল, এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। চিকেন বার্গারের টেক্সচারটা খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থেকে খুবই হার্ড আর ভিতর থেকে সফট জুসি টিন্ডার। চিকেন যে পেটিটা দেওয়া আছে মাশাআল্লাহ অনেক বড়, ভিতরে জুস ভরা আছে, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। উপরে লেটুস এবং ভিতরে আছে চিজ। ফ্রেন্ডস, এবার টেস্ট করার পালা। আর বার্গারটার মধ্যে যে চিকেনটা আছে সেটাতে আমি একটা বিবিকিউ স্মোকি ফ্লেভার পাচ্ছিলাম, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চিকেনের যে পেটিটা আছে, পেটিটা খুবই সফট, জুসি আর খুবই টেস্টি। আর লেটুস আছে আর চিজ আছে, চিজের একটা প্রলেপ আছে যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর লেটুস দেওয়া ছিল, যার কারণে বার্গারটা অনেক ভালো লাগলো। অনেক দিন পর আমি লেটুস দেওয়া বার্গার খেলাম, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। আর বার্গার নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে এখনও নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বার্গারটা আমি বলবো এক কথায় অসাধারণ। এবার হচ্ছে চিকেন শর্মা রোল, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এটা টেস্ট করব। মাশাআল্লাহ, চিকেনে ভরপুর আর ভিতরে শসা ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর টেস্টটা অসাধারণ। এটা বেশি সসই না, অনেক চিকেন শর্মা রোলে দেখা যায় সস বেশি দেওয়া থাকে, এখানে সসের পরিমাণ একদম পারফেক্ট। আমি তাই একটু মেয়োনেজ দিয়ে নিলাম, যাতে খেতে খুবই টেস্ট লাগে। আর মেয়োনেজ দেওয়ার পর আরও ভালো লেগেছে খেতে আমার। ফ্রেন্ডস, চিকেন শর্মা রোলে চিকেনের পরিমাণ মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণে ছিল। প্রতিটা বাইটে আমি চিকেন পাচ্ছিলাম, যেটা আমার বেশ ভালো লেগেছে। ফ্রেন্ডস, আমি বলবো এক কথায় বার্গার এবং চিকেন শর্মা রোল দুটাই খুবই ভালো, টেস্টি, ডিলিশিয়াস। ট্রাই করতে পারেন pizza কিংয়ের chicken burger আর চিকেন শর্মা রোল। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, pizza king ওয়ারি ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটের স্বপ্নের পাশের যে দোতলায় ওঠার যে সিঁড়িটা আছে, সেই সিঁড়ি দিয়ে ওঠায় দোতলাতেই হচ্ছে পিৎজা কিংয়ের লোকেশন। সো আপনারা সেখানে যেতে পারেন। আর আমরা pizza অর্ডার করেছিলাম sausage loves pizza, যেটা হচ্ছে সিক্স ইঞ্চ। এটা আমরা বাসায় নিয়ে এসেছিলাম because pizza টা নাফিয়ার জন্য অর্ডার করা ছিল। So Nafia sausage lovers pizza খাবে, এই জন্য pizza টা নিয়ে আসলাম। pizza র টপিংসে চিজ আছে, ক্যাপসিকাম, দেন সসেজে ভরপুর সসেজ লাভার্স pizza টা সিক্স ইঞ্চ তিনশো ত্রিশ টাকা যেটার প্রাইস, এবং প্রাইস অনুযায়ী আমি বলবো টেস্টটাও চমৎকার এবং খুব ভালো লেগেছে। নাফিয়া বলেছে খুবই খুবই টেস্টি ছিল এই pizza টা। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।